যা পারে হোক। দাদু একটা ভারী মাছ ধরেছে, কি মাছ বোঝা যাচ্ছে না, দেখা যাক।
হ্যাঁ এসো দেও গেছে একদম।
এই আসছে মাছটা। ও বাবা, কট নিচ্ছে, ভালো ভালো কট নিচ্ছে, সুন্দর করে খেলাও।
একটুখানি শুধু চিন্তা করতেছি যে মাছটা এটি তো ছোটে, এই যা মাছ ছোটার মাছ, কিন্তু কি হচ্ছে
ঠান্ডায় জব্দ হয়ে আছে সব মাছ।
মাছের গায়ে জ্বর
কাতলা কাতলা মাছ এখন সব দুপুরের পরেই খায়, বেশিরভাগটা দুপুরের পরে।
বন্ধ হয়ে গেল।
কাতলা কত বড় কাতলা, চুপচাপ হয়ে আছে,
দেখ দেখ এই মাছ ছুটলুম একটু
তুই নাও,
জব্দ হয়ে রয়েছে, ঠান্ডায় সব জব্দ হয়ে রয়েছে, বুঝতে পারছো না? আর মাছ কি হবে,
বাবা খিঁচে ধরে নিই আমি।
সুন্দর করে তোলো।
না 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 ওদিকে যাবে না, ওদিকে যাবে না, মোটে ছোটে না তো, সেই জন্য দোষ দে ভাই দে
জাল রয়েছে আমাদের।
নাও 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 নাও।
দে।
এই না, কোথায় তুমি এনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি লুজ দিলে তো।
আমি তো আবার দবার জন্য ব্যস্ত করি।
দাঁড়া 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 দাঁড়া, আমি
আচ্ছা না, এবার নাও তুমি
তুমি আমি দিচ্ছি, নাও তুমি।
হ্যাঁ, সুপার।
আমি ঠিক দেবো, ধরো।
দেখি এবার একটু দেখাও। ইয়েস, চলো রানিং কাতলা এগুলো সব ছাড়া, সুন্দর।
ওখান দাও।
তুমি না দিলে আমি কি করে দেবো?
আমার।